মাত্র সাতশো টাকায় এই কাপড় সেটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন পাইকারিতে। আমরা পাইকারি খুচরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি এবং পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে সাথে সাথে রিটার্ন দেওয়ার সুবিধা থাকবে এবং এই কাপড় সেটের কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, এর কালার উঠবে না। সো আমাদের কাছে একেবারে হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। তাই চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যেই ড্রেসটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পাঞ্জাবির বডি সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে আশি টাকা, ঢাকা থানার ভিতরে একশো বিশ টাকা, ঢাকা জেলার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেলটি হাতে পাবেন তখন পার্সেলের টাকা যে নিয়ে যাবে ওই ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। চলেন জেনে আসি এই পার্সেলটার সাথে কি কি থাকছে। এই কাপড় এই কাপড় ড্রেসটার সাথে এক পিস শাড়ি আর এক পিস পাঞ্জাবি থাকবে। পাঞ্জাবির সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। শাড়ি এবং পাঞ্জাবি ধুপিয়ান সিল্ক কাপড়ের উপর ব্লক প্রিন্ট করা থাকবে। সো চলেন জেনে আসি এই পার্সেলটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে তার কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা, বা আমি যে কাপড় যে সাইজ এগুলো বললাম সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি মনে হয় যে না এগুলো ঠিক নাই তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না, তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। তো চলেন জেনে আসি এই কাপড় সেটগুলোর বর্তমান প্রাইস কত। আপনারা যদি এই কাপড় সেটগুলো পাইকারি নেন তাহলে আপনাদের জন্য মাত্র সাতশো টাকা করে, আর যদি আপনারা খুচরা নেন তাহলে আপনাদের জন্য আটশো টাকা করে। আপনি যদি পাইকারি বারো পিস নেন তাহলে আপনার জন্য সাতশো টাকা করে, আর যদি বারো পিসের নিচেই নেন তাহলে আপনার জন্য আটশো টাকা করে। ক্লিয়ার হয়েছেন? সো এই কাপড় সেটগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা যে নিজে নিয়ে যাবে তার কাছে পরিশোধ করতে পারবেন। সো আমাদের Lamiya Borka House থেকে আরও নিত্য নতুন কালেকশন আছে, যা সব কিছু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি।
অনেকে বলে ভাইয়া আমরা ডেলিভারি চার্জ না দিয়ে অর্ডারটি কনফার্ম করতে চাই, কারণ ডেলিভারি চার্জ দিলে অনেক সময় দেখা যায় যে আমাদের টাকাটা মেরে নেয় এবং পরে প্রোডাক্ট দেয় না। আমি তাদের জন্য উদ্দেশ্য করে বলবো যে আমাদের এখানে ওই সিস্টেমটা হয় না। কারণ আপনি ফেসবুক পেজে যান, ইউটিউব চ্যানেলে যান, গিয়ে আমাদের ভিডিওগুলো দেখে আসেন, আমাদের পেজ চ্যানেলগুলো দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন কোনটা রিয়েল কোনটা ফেক। আমরা কিন্তু ডেলিভারি চার্জ বাদে পার্সেল পাঠাতে পারি, কিন্তু পার্সেল ডেলিভারি চার্জ বাদে পাঠালে কি হয়, অনেক সময় পার্সেলগুলো রিটার্ন আসে। তার কারণ হচ্ছে একটাই যে কাস্টমারের কাছে যখন ডেলিভারি ম্যান ফোন দেয় তখন কাস্টমার বলে যে আমরা এখন পার্সেলটা নিতে পারছি না, ক্যান্সেল করছি, কারণ আমি এখন বাসায় নেই, আমি আত্মীয় বাড়ি আছি, বা আমি এখন হসপিটালে আছি, বা আমার আত্মীয় মারা গেছে, আমার হাতে টাকা নাই, আমার পার্সেলটা পছন্দ হয়নি, আমি অন্য পার্সেল অর্ডার করে নিয়েছি অন্য জায়গা থেকে, অন্য পেজ থেকে। এই বিভিন্ন কারণ দেখায় পার্সেলটা রিটার্ন করে। রিটার্ন করার সময় যদি বলা হয় যে তাহলে আপনি ডেলিভারি চার্জটা দেন, তখন বলে যে আমি পার্সেল নিইনি, তাহলে ডেলিভারি চার্জ দেবো কেন? তাহলে একটা জিনিস বোঝেন, আমাদের এই ঢাকা থেকে পার্সেলটা আপনার ওখানে গেল, ওখান থেকে আবার ব্যাক আসছে, এর পুরোটাই খরচ বহন করতে হয় আমাদের, তখন আমাদের অনেক লস হয়ে যায়। এই কারণেই আমরা ডেলিভারি চার্জ বাদে আর কোনো অর্ডার কনফার্ম করি না। আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে হলে নাম, ফোন নাম্বার, ঠিকানা এবং ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন, পার্সেল খুলে চেক করে পার্সেলের টাকা যে ডেলিভারি মিনিয়ে যাবে তার কাছে পরিশোধ করতে পারবেন। আর ডেলিভারি চার্জ দেওয়ার পরেও যদি পার্সেল আমাদের কাছে না পান, তাহলে আমাদের ফেসবুক পেজের নামে বা ইউটিউব চ্যানেলের নামে আপনি মামলা করে দেন। এরপরও আর আপনার কিভাবে বিশ্বাস করাবো? বিশ্বাস হলে অর্ডার করবেন, না হলে অর্ডার করার দরকার নেই। ওকে, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।